বিরতির পর স্বাগত। খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তর ত্রিপুরা সরকার এবং আমবাসা মহকুমা প্রশাসনের উদ্যোগে আজ মঙ্গলবার আমবাসা পঞ্চায়েত রাজ প্রশিক্ষণ কেন্দ্রে অনুষ্ঠিত হয় ক্রেতা স্বার্থ বিষয়ক এক সচেতনতামূলক অনুষ্ঠান। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানটির সূচনা করলেন অনুষ্ঠানের উদ্বোধক তথা দপ্তরের অধিকর্তা নির্মল অধিকারী। এছাড়া অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন আমবাসা মহকুমা শাসক সঞ্জিত দেববর্মা, ডিসিএম সমীরণ রায়, আমবাসা বিদ্যালয় পরিদর্শক বিষ্ণু দত্ত। অনুষ্ঠানে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পাশাপাশি আমবাসা মহকুমা বিভিন্ন ন্যায্য মূল্যের দোকানের মালিকেরাও উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে ক্রেতা স্বার্থ বিষয়ক বিভিন্ন বিষয় নিয়ে অতিথিগণ সচেতনতামূলক আলোচনা করলেন। কি বললেন তারা আজকের এই আলোচনা সভায় শোনাবো।
রুটিন প্রোগ্রাম আমাদের ইলেকশনের পারপাসে কিছুদিন বন্ধ ছিল। আমরা এখানে আমবাসায় আজকে থেকে আবার আমরা 6 মাসের প্রোগ্রাম তৈরি করেছি এবং সরকারি তরফে 6 মাসের প্রোগ্রাম বিভিন্ন জায়গায় সারা ত্রিপুরাতেই হবে। তো মূলত যারা আমরা ক্রেতা, ভোক্তা এবং এখানে ছাত্রছাত্রীরা আছে, তাদের মধ্যে আমাদের তাদের যে অধিকার, সেই অধিকার কী কী, কিনতে গিয়ে কী কী দেখা প্রয়োজন, সেই ধরনের সচেতনতাগুলি এখানে আলোচনা হবে। আইনের প্রভিশন, আইনের কি কি আছে এগুলি হবে। এখানে এক্সপার্ট যারা আছেন কথা বলবেন। এই উদ্দেশ্যেই এখানে আজকের এই প্রোগ্রাম করা হয়েছে। আমরা আশা রাখি ছেলেমেয়েরা যারা তাদের এই জিনিসগুলি অধিকারটা বুঝবে, তারা বাড়িতে গিয়ে তাদের অনেককে বলবে, বলে এইভাবে এটা একটা প্রপাগেট হবে, সবার মধ্যে পৌঁছে যায়।
স্যার, ফুড সেফটি বিষয়ে কী বলবেন?
ফুড সেফটির অফিসার এখানে নেই, কিন্তু মূলত ফুড সেফটি নিয়ে এখানে কথা বলা হবে। মানে ফুডের যে ন্যায্য দাম, তারপর যেটা রিটেল প্রাইস আছে, এগুলি নিয়ে কথা হবে এবং সঠিক খাদ্য, বাসি খাদ্য না খাওয়া, এগুলির ব্যাপারে কথা হবে, বাচ্চাদেরকে বোঝানো হবে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। অর্থাৎ প্রায় প্রত্যেক মাসেই এই ধরনের শিবিরের সচেতনতা শিবিরের আয়োজন করা হয়ে থাকে, কিন্তু নির্বাচন চলাকালীন এই সমস্ত শিবির বন্ধ ছিল, তাই পুনরায় আবার চালু করা হয়েছে। আজকের এই অনুষ্ঠানে দেখা গেছে প্রচুর সংখ্যক ছাত্রছাত্রীদের মধ্যে এক প্রকার উৎসাহ ছিল। আলোচনার উপর উপস্থিত ছাত্রছাত্রীদের মধ্যে আয়োজিত হয় কুইজ প্রতিযোগিতা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।